আমরা আলোচনা করতেছিলাম আমাদের দ্বিতীয় পর্ব। তো দ্বিতীয় পর্বের যেটা হলো যে মডেল S3, অর্থাৎ আপনার datore di lavoro modello compilare করে, timbro করে ওনার ডকুমেন্টস allegare করে দিতে হবে। আপনার যদি বাচ্চা থাকে, যাদের বাচ্চা, বাচ্চাদের জন্য যদি proprietario অর্থাৎ মুরোর যদি আপনি মালিক না হন, মুরো যদি আপনার ভাড়া হয়, তাহলে মুরোর মালিক থেকে একটা আপনার auto certificazione নিতে হবে যে সে আপনাকে অথরাইজেশন দিছে। সেটা হলে বাচ্চাদের জন্য হলে S1, আর আপনার বউর জন্য হলে S2। এই ডকুমেন্টস গুলো নর্মাল। কাজের কন্ট্রাক্ট, ultimo তিনটা busta paga, CUD, যেখানে ডিক্লারেশন আছে যে আপনার redditi sufficiente। আমি একজনের জন্য বলছি 7002 ইউরো .84 সেন্ট, আর প্রতিজনের জন্য যোগ করবেন 3501 ইউরো 42 সেন্ট করে। Redditi লাগবে এবং ইউনিল্যাব লাগবে। আর যদি আপনি comandante হন, তাহলে ইনসের bolletta payment করছেন, সেই ricevuta লাগবে, সাথে একটা marca di bollo নিয়ে আসে। এবং যে ফ্যামিলি যারা আনবেন তাদের প্রত্যেকের পাসপোর্ট ভ্যালিড হইতে হবে। এই ডকুমেন্টস গুলো নর্মাল। যারা কাজ করেন, যারা lavoro autonomo, তারা হলো visura camerale, partita IVA এবং ultimo bilancio এবং redditi। বাকি alloggio, বাসার কন্ট্রাক্ট, যদি proprietario হয় compravendita, আর যদি affitto হন তাহলে বাসার কন্ট্রাক্ট অবশ্যই এবং alloggio নিয়ে চলে আসবেন। পরবর্তী পার্টে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে Cittadino Italiano, Protezione Internazionale information দেবো। আজকের মতো এখানে পরিসমাপ্ত।